আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকে নতুন এই ভিডিও দেখছেন সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি অনেক অনেক বেশি সুস্বাদু একটি সিম ভর্তা রেসিপি। যদি আপনারা এভাবে সিম ভর্তাটি করে নেন দেখবেন পরিবারের সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটা সুস্বাদু হয় এই সিম ভর্তা, তা আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো সিম ভর্তার জন্য আমি প্রথমে সিম, টমেটো আর পেঁয়াজ রসুনটাকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। আর এখানে আপনারা দেখতে পেয়েছেন সামান্য তেল দিয়ে তার ভিতরে প্রথমে আমি সিমটাকে একটু লবণ দিয়ে এভাবে কিন্তু সুন্দর করে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এভাবে যদি সিমটা করেন তাহলে কিন্তু বন্ধুরা দেখবেন সিমের পুষ্টিগুণ অনেকটা ঠিক থাকবে। সেদ্ধ করলে পানির সঙ্গে কিন্তু সিমের যে আসল পুষ্টিগুণ সেটা চলে যায়। তো আপনারা কিন্তু অবশ্যই সিমটা এভাবে ভর্তা করবেন। আর আমি সিমটাকে আরো বেশি সুস্বাদু করার জন্য এর ভিতরে একটি টমেটো এভাবে করে কিন্তু একটু ভেজে নেব। এভাবে সিম আর টমেটো একসঙ্গে করে কিন্তু ভর্তা করলে ভর্তাটা অনেক বেশি মজা হয়। আর এদিকে কিন্তু আমার সিমটা দেখেছেন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এভাবে করেই কিন্তু সিমটাকে আপনারা একটু ভেজে নেবেন। আর টমেটোকেও টমেটোটাকেও আমি এভাবে করে একটু ভেজে নেব। তো এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা এই যে দেখুন আমার টমেটোটাকেও কিন্তু আমি সুন্দর করে একটু ভেজে নিয়েছি। আর টমেটোটাও আমি এভাবে করে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু অনেক বেশি সুন্দর হবে আর দেখতে অসাধারণ একটি কালার আসবে। তো আমি একই তেলের ভিতরে এখন কিন্তু পেঁয়াজটা আর রসুনটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা এভাবে করেই কিন্তু আমরা ভর্তাটি করব। তো এভাবে করেই কিন্তু ভর্তা অনেক অনেক বেশি সুস্বাদু হয়। তো এই যে দেখুন আমি পেঁয়াজটাকেও কিন্তু সুন্দর করে এই যে এভাবে করে কিন্তু ভেজে উঠিয়ে নেব। আর এর ভিতরে কিন্তু আমি আর একটু তেল দিয়ে মরিচটা সুন্দর করে টেনে নেব। আর এই ভর্তা কিন্তু আমার কাছে বেশি শুকনো ঝাল দিয়েই বেশি মজা হয়, তার জন্য আমি শুকনো ঝাল দিয়েই এই ভর্তাটি তৈরি করে নেব।
আর ভর্তা যত সব প্রেমীরা আছে যারা ভর্তা অনেক বেশি পছন্দ করেন, তো তারা দেখবেন খুব অল্প সময়ে এভাবে করে ভর্তাটা করবেন আর পরিবারের সবাই খেয়ে অনেক অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এরকম যদি একটি ভর্তা যদি সকাল দুপুর খাওয়া যায় তাহলে তো দেখবেন যে প্রতিদিনের থেকে আপনি আরো দ্বিগুণ ভাত খেয়ে নিচ্ছেন। তো এদিকে কিন্তু আমার ঝালটাকেও আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি এই ভর্তাটি শিলপাটাতে করব। এই ভর্তাটা কিন্তু আমি হাতেও মেখে করতে পারতাম, তো আমি একটু শিলপাটাতে এটা করে নিচ্ছি। তো এতে করে কিন্তু স্বাদটা খুবই সুন্দর আসবে। প্রথমে কিন্তু আমি যাতে মরিচটা সুন্দর করে মিশে যায় তার জন্য একটু লবণ দিয়ে আমি এই যে মরিচটাকে এভাবে করে একটু ভেঙে নিব। তো এতে করে কিন্তু মরিচটা সুন্দরভাবে ভাঙা হয়ে যাবে। তো এখন আমি এর ভিতরে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিব। এটা দিয়েও একটু সুন্দর করে বেটে নিব। আমি যে প্রসেসে ভর্তাগুলো করি তো এই ভর্তাগুলো কিন্তু খুবই টেস্টি হয়। তো এভাবে করে এই ভর্তাটি আপনারা তৈরি করতে চেষ্টা করবেন। তো এদিকে কিন্তু আমি পেঁয়াজ এবং রসুনটা বেটে নিব। আর এর ভিতরে আমি প্রথমে সিমটা দিয়েও বাটবো, তারপর আমি টমেটোগুলো দিয়ে সুন্দর করে বেটে নিব।
তো বন্ধুরা, এই পর্যায়ে এসে কিন্তু আমার ভর্তাটাকে কিন্তু সুন্দর করে আমি বেটে নিয়েছি। আর এর ভিতরে আমি একটু সরষের তেল অ্যাড করব। আর সরষের তেল দেওয়ার পরে কিন্তু আমি যে শুকনো ঝাল ভেজে রেখেছিলাম সেখান থেকেও একটু তেল দিব। এতে করে কিন্তু ভর্তার কালার এবং ফ্লেভার অনেক বেশি ভালো আসে। শুকনো ঝালের ভাজা যে কিন্তু একটা আলাদা স্মেল থাকে। আর সেই তেলটা যদি আপনারা ব্যবহার করেন ভর্তায়, দেখবেন ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি খুব কম সময়ে এইভাবে পুষ্টিগুণ সম্পূর্ণ ভর্তা রেডি করি। আর এই ভর্তা হলে কিন্তু শীতের দুপুরে আর কিছুই চাই না। আমার পরিবারের বা আমরা সবাই কিন্তু ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। আর শীতের দুপুরে যদি এই ধরনের একটি সুস্বাদু ভর্তা থাকে তো বন্ধুরা, আমার তো মনে হয় আর কিছুই চাই না। তো পুরো এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে শুধুমাত্র এরকম সুস্বাদু। আর দেখতে তো কত লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা থাকলে তো কিছুই প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই ধরনের পুষ্টিগুণ সম্পূর্ণ ভর্তা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।